মাত্র 10 মিনিটে ঘরে থাকা উপকরণ দিয়ে রেস্টুরেন্ট স্টাইল fried rice কীভাবে বাড়িতে আপনারা খুব সহজে তৈরি করবেন আজকের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখতে থাকুন। যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো তার জন্য এখানে প্রথমে আমি বাসমতি চাল নিয়ে নিয়েছি। তো চালটাকে প্রথমে ভালো করে ধুয়ে নেব এবং ধুয়ে এটি আধ ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। তো চালটি ভালো করে ধুয়ে নিই, দু তিনবার করে চালটি প্রথমে ধুয়ে নেব, তারপর আধ ঘন্টার মতো এটি জলে ভিজিয়ে রেখে দেবো। তো এখানে চালটি আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখা হয়ে গেছে। এরপর এখানে জল গরম করে নিয়েছি এবং জলের মধ্যে গোটা গরম মশলা আর নুন দিয়ে দিয়েছি। তো এরপর এই চালটি এই জলের মধ্যে দিয়ে দেবো এবং এটিকে সেদ্ধ করে নেব। তো এখানে ভাত সেদ্ধ করা হয়ে গেছে। তো এখানে ছেঁকে রেখে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। তো এরপর কড়াই নিয়ে নিয়েছি এবং কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি এবং তার উপর অর্ধেক ঘি দিয়ে দিলাম। তো এরপরেই তেল আর ঘি গরম করে নেব। তো এখানে তেল গরম হয়ে গেছে। এরপর এখানে সবজি দিয়ে দেবো। তো এখানে গাজর, ক্যাপসিকাম আর বিন আছে, তো এগুলি এর মধ্যে দিয়ে ভেজে নেব। তো এখানে তেলটি গরম হয়ে গেছে, তো এর মধ্যে এই সবজিগুলি দিয়ে দিলাম। প্রথমে সবজিগুলি হালকা করে ভেজে নেব। তো এখানে সবজিগুলি অর্ধেক ভাজা হয়ে গেছে। তো এরপর এর মধ্যে কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। তো এগুলো আরও কিছুক্ষণের জন্য ভেজে নেব। তো এগুলো কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে চিনি আর নুন আরও দিয়ে দেবো। তো এখানে চিনি দেওয়া হয়ে গেল আর নুন দিয়ে এটিকে আরও কিছুক্ষণের জন্য ভেজে নেব। তো এই যে দেখতে পাচ্ছ এখানে সব কিছু ভালো করে ভাজা হয়ে গেছে। তো এরপর যে ভাতটি সেদ্ধ করে রেখেছিলাম সেটির মধ্যে দিয়ে দেবো এবং ভালো করে মিশিয়ে নেব, ভাজতে থাকবো আরও। তো এখানে ভাতটি দিয়ে দিই সবটি। তো এখানে ভাত দেওয়া হয়ে গেছে। তো এরপরটিকে আরও 5 মিনিটের জন্য এখানে ভেজে নেবো হালকা আঁচে। তাহলে এখানে আমাদের রেস্টুরেন্ট স্টাইল পারফেক্ট ঝরঝরে fried rice রেডি হয়ে যাবে। তো দেখছো এখানে আমাদের fried rice রেডি। তো ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে।